এটা কিন্তু অনেক ভারী ভাই, এটা কিন্তু পাঁচ কেজি হবে ওজন, পাঁচ কেজি হবে ওজন। এই যে ভাই চায়না পর্দা দিতেছি পানির দামে দুশো বিশ, দুইশো বিশ, দুশো চল্লিশ। এই যে ভাই দুই হাজার পঁচিশ সালের নতুন পর্দা, এটা কিন্তু টু ইন ওয়ান হবে। এই যে ভাই ড্রয়িং ডাইনিং এর জন্য নতুন পর্দা, নতুন ডিজাইন। এই যে ভাই কমের ভিতরে রাজকীয় ডিজাইন আমরা হোম টেক্সে করছি, আপনারা চাইলে চায়না পর্দাও করতে পারবেন। শাপলা ডিজাইন, দুইটা ডিজাইন হবে মোটার ভিতরে চায়না পর্দা, এটা কিন্তু অনেক ভারী, চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে ভাই, আমি উস খেতে পারতেছি না। কেজিএফ এর ভাইরাল পর্দা, এটা কিন্তু টু ইন ওয়ান, কাস্টমার এসে শুধু টু ইন ওয়ান খুঁজে, এই জন্য আমরা অনেক টু ইন ওয়ান ডিজাইন রাখছি আমাদের দোকানে। এই যে ভাই কমের ভিতরে রাজকীয় ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু ভাই আপনি যে কোনো পর্দায় করতে পারবেন, চায়না পর্দায়। এই যে কমের ভিতরে এক কালার রাজকীয় ডিজাইন অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে তারপর আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা কিন্তু টু ইন ওয়ান, ঠিক আছে? চাইলে এই সাইডে কালোটাও ইউজ করতে পারবেন, অ্যাশ কালারটাও ইউজ করতে পারবেন। চায়নার রাজকীয় পর্দা, এটা কিন্তু মুকুট ডিজাইন, ফুলে ফুলে একটা করে মুকুট থাকবে, এটা কিন্তু ফুলে ফুলে হবে। পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কিনুন অনলি দুশো তিরিশ টাকা। হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে। এই যে ভাই চায়নার ভাইরাল পর্দা, এটা কিন্তু টু ইন ওয়ান, চাইলে এই সাইড ইউজ করতে পারবেন, এই সাইড ইউজ করতে পারবেন। এটা কিন্তু চার কেজি ওজন হবে। স্বপ্নের পদ্মা সেতু বেলভেটের ভিতরে দুইটা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক মোটা, পাঁচ কেজি ওয়েট হবে ভাই। পানির দামে হোমটেক্সের পর্দা কিনুন অনলি দুশো তিরিশ টাকা। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, পানির দামে হোমটেক্সের পর্দা কিনুন। এই যে ভাই দুই হাজার পঁচিশ সালের নতুন ভাইরাল পর্দা, তারা ডিজাইন, দুইটা কালার হবে। ভেলভেটের ভিতরে মোটা পর্দা, সামনে শীত আসতেছে, যারা শীতের ভিতরে মোটা পর্দা নেবেন তারা এগুলা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দশ হাজার টাকার পর্দা নিলে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে নাকি আপনারা পাইকারি দামে পর্দা দিতেছেন?
ভাই একেবারে পাইকারি দামে অনেকগুলো নতুন কালেকশন আসছে, আসছে একেবারে নতুন পর্দা ভাই। জি,
আচ্ছা, তো কি কি পর্দা পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের এখানে দেশি বিদেশি হোমটেক্সের চাইনা সব কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নব্বাই গেটের অপোজিট সাইডে এম হাবুব টাওয়ার আন্ডারগ্রাউন্ডে
আচ্ছা, আপনাদের মার্কেটের উপরে তো একটা ব্যাংক আছে।
একটা পাঁচ কোটি ইসলামী ব্যাংক আছে,
আচ্ছা, যদি মার্কেটের সামনে এসে কল দেয় আপনারা তো রিসিভ করে নিয়ে আসবেন।
আমরা রিসিভ করে আনতে পারবো। জি, দোকান নাম্বার পাঁচ, আন্ডারগ্রাউন্ডে ওমর ফারুক পর্দা বিধান।
দোকান নাম্বার কত আপনাদের? পাঁচ, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। ওকে, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে একেবারে কম দামে কিছু পর্দা দেখাবো ভাই। এই যে দেখেন এগুলা অনলি একশো টাকা চার কুচি এক পিস, অনলি একশো টাকা চার কুচি, একশো দশ টাকা চার কুচি, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো তিরিশ টাকা চার কুচি।
একশো টাকা পর্দা।
শুধু চাক্কার দামটা আলাদা ভাই, একশো তিরিশ টাকা চার কুচি, চাক্কার দাম আলাদা। একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো ষাট টাকা, একশো ষাট, একশো ষাট, একশো চল্লিশ, একশো চল্লিশ। তারপর আছে নেটের ভিতরে ডিজাইন, এগুলো নিতে পারবেন চার কুচি এক পিস অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা পাইকারি, একবার পাইকারি, অনলি তিনশো টাকা চার কুচি এক পিস।
তিনশো টাকা পাইকারি দামে পর্দা।
অনেকগুলো কালার আছে ভাই, আরও কালার অভাব নাই, চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কেউ চাইলে ভিডিও করলে দেখতে পারবে।
কেউ চাইলে ভিডিও করে দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, তারপরে
তারপর আছে আমাদের হোম টেক্সের কিছু পর্দা আছে কমের ভিতরে, এই যে এগুলো নিতে পারবো চার কুচি এক পিস অনলি দুশো তিরিশ টাকা, চার কুচি এক পিস দুশো পঞ্চাশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
উপরে পাইপিং আছে, পাইপিং দিলে পাইপিংয়ের দামটা আলাদা অ্যাড হবে। চার কুচি এক পিস দুশো পঞ্চাশ, চার কুচি দুশো তিরিশ, চার কুচি দুশো তিরিশ, লেসের দামটা আলাদা। চার কুচি দুশো তিরিশ, চার কুচি দুশো পঞ্চাশ টাকা, পাইপিংয়ের দামটা আলাদা। চার কুচি দুশো পঞ্চাশ, চার কুচি দুশো পঞ্চাশ, লেস পাইপিংয়ের দাম আলাদা, দুশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোম টেক্সের পর্দা মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
একটা আছে ফুলো ফুলো, প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে, অনলি দুশো সত্তর টাকা চার কুচি।
দুইশো সত্তর টাকা
তারপরে আসছে নতুন ডিজাইন জালট পর্দা, অনেকে জালট পর্দা খুঁজে, এটা পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা নর্মাল। জালটের দামটা আলাদা, ঠিক আছে ভাইয়া, জালটের দামটা আলাদা, দুশো পঞ্চাশ চার কুচি। তারপরে আছে অনলি দুশো তিরিশ টাকা পড়বে চার কুচি, দুশো তিরিশ চার কুচি, দুশো চল্লিশ চার কুচি, দুশো চল্লিশ চার কুচি, দুশো বিশ চার কুচি, দুশো বিশ চার কুচি, দুশো পঞ্চাশ চার কুচি, দুশো বিশ চার কুচি, দুশো বিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ।
হোমটেক্সের পর্দা।
হোমটেক্সের পর্দা দুশো সত্তর টাকা চার ফুলের এক পিস, ফুলো ফুলো করা থাকবে। চার ফুলের এক পিস দুশো সত্তর টাকা। ইচ্ছা মতো চার কুচি, ছয় কুচি, আট কুচি করে নিতে পারবেন। কুচি বাড়বে দাম বাড়বে, কুচি কমবে দাম কমবে। একেবারে নতুন ডিজাইনের অনলি দুশো বিশ টাকা চার কুচি। ভাই আইলেটের দাম কিন্তু আলাদা, এগুলো পাইকারি সেল করি আমরা অনলি দুশো বিশ টাকা চার কুচি। এগুলো যে এটা চার কুচি দুশো বিশ টাকা, আইলেটের দামটা আলাদা। চার কুচি দুশো বিশ, আইলেটের দামটা আলাদা। চার কুচি দুশো তিরিশ টাকা, আইলেটের দামটা আলাদা অ্যান্ড পাইপিংয়ের দামটা আলাদা। দুশো তিরিশ চার কুচি, দুশো পঞ্চাশ চার কুচি, দুশো পঞ্চাশ চার কুচি, লেস পাইপিং আইলেটের দাম আলাদা। দুশো বিশ চার কুচি, দুশো বিশ চার কুচি, দুশো পঞ্চাশ চার কুচি, দুশো পঞ্চাশ, দুশো সত্তর টাকা চার কুচি, প্রত্যেকটা বাজে একটা ফুল থাকবে। দুশো পঞ্চাশ টাকা চার কুচি, দুশো বিশ টাকা চার কুচি, দুশো আশি টাকা চার ফুলের এক পিস, প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে। দুশো সত্তর চার চার ফুলের এক পিস, দুশো পঞ্চাশ চার কুচি, দুশো বিশ, দুশো বিশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ চার কুচি, দুশো তিরিশ টাকা চার কুচি, দুশো বিশ, দুশো বিশ, এটা পড়বে দুশো নব্বই টাকা চার ফুলের এক পিস। প্রত্যেকটা বাজে একটা করে ফুল থাকবে, দুশো নব্বই টাকা চার ফুলের এক পিস। উপরে লেস পাইপিং আছে, ওগুলোর দামটা আলাদা, লেস দিবেন লেসের দাম দিবেন, পাইপিং দিলে পাইপিংয়ের দামটা অ্যাড হবে। এই যে কমের ভিতরে এক কালার রাজকীয় ডিজাইন অনলি তিনশো পঞ্চাশ টাকা পাইপিং ছাড়া, তিনশো পঞ্চাশ পাইপিং ছাড়া, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তারপরে আছে ভাই অনলি চারশো টাকা চার কুচি, পাইপিং আছে, লেস আছে, লেস পাইপিং অ্যাড করলে ওই ক্ষেত্রে লেসের টাকা পাইপিংয়ের টাকাটা অ্যাড হবে। অনলি চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ, চারশো, অনলি চারশো, পাঁচ কুচি চারশো, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, আর এগুলোর মধ্যে তো অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
ভাই হাজার হাজার ডিজাইন আছে, ডিজাইন চাইলে কোনো সমস্যা নাই, আমাদেরকে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর অসংখ্য কালার আছে আমরা দেখতেছি, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে। আর সারা বাংলাদেশ থেকে তো হোম ডেলিভারি নিতে পারবে, হ্যাঁ?
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবো, ইভেন ট্রান্সপোর্টে কুরিয়ারে নিতে পারবো, যেভাবে কাস্টমারের সুবিধা হয় ওইভাবে আমরা দিয়ে থাকি।
ওভাবেই নিতে পারবে। ওকে, তারপরে কি দেখাবেন?
তারপর আছে চায়না কম দামের ভিতরে অনলি সাতশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস চায়না পর্দা, সাতশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস, নয়শো পঞ্চাশ টাকা চার কুচি, হাজার পঞ্চাশ চার কুচি, আটশো টাকা চার কুচি, আটশো টাকা চার কুচি, আটশো পঞ্চাশ টাকা চার কুচি, আটশো পঞ্চাশ টাকা চার কুচি।
চায়না পর্দা
এই যে ভাই চায়না পর্দা দিতেছি পানির দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস, সাতশো টাকা চার কুচি এক পিস, আটশো টাকা চার কুচি, আটশো চার কুচি, আটশো পঞ্চাশ চার কুচি, নয়শো টাকা চার কুচি। এই যে আপুদের পছন্দের পার্পল কালার ডিজাইন অনলি আটশো টাকা চার কুচি, নয়শো পঞ্চাশ চার কুচি, নয়শো পঞ্চাশ চার কুচি, কলস ডিজাইন চার কুচি এক পিস এগারোশো পঞ্চাশ টাকা। জালট পর্দা নতুন ডিজাইনের ভিতরে চার কুচি এক পিস পর্দা পড়বে আপনার বারোশো টাকা চার ফুলে, ফুলে ফুলে করা। জালট আছে, জালট দিলে জালটের দামটা আলাদা অ্যাড হবে। তারপরে আছে আপনাদের ব্ল্যাক আউট চার ফুলের এক পিস পর্দা পড়বে অনলি একুশশো টাকা।
একুশশো টাকা, এটা বেলভেটের মধ্যে, হ্যাঁ?
ব্ল্যাক আউট, হ্যাঁ two in one black out, এই যে ভাই দোনো সাইডে ইউজ করতে পারবো কাস্টমার।
আচ্ছা,
একুশশো পঞ্চাশ পর্দা, স্বপ্নের পর্দা সেতু অনলি চার কুচির এক পিস একুশশো টাকা, একুশশো টাকা।
একুশশো টাকা,
তারপরে আছে আমাদের মুকুটের ভিতরে চার কুচি এক পিস পর্দা পড়বে আঠারোশো টাকা, চার কুচি এক পিস বারোশো টাকা, বারোশো টাকা, চার কুচি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, দু হাজার টাকা, দু হাজার, একুশশো টাকা চার কুচি, একুশশো টাকা টু ইন ওয়ান।
আঠারোশো টাকা, দুই হাজার। হ্যাঁ, আচ্ছা, এটা তো টু ইন ওয়ান,
এটা ভাই এগুলো টু ইন ওয়ান, কাস্টমার ইচ্ছা মতো এই সাইডে ইউজ করতে পারবো, এই সাইডে ইউজ করতে পারবো, টু ইন ওয়ান অনলি একুশশো টাকা। তারপরে আছে অনলি আঠারোশো টাকা পড়বে চার কুচি, আঠারোশো।
চার কুচি,
এটা কিন্তু অনেক ভারী ভাই, এটা কিন্তু পাঁচ কেজি হবে ওজন, পাঁচ কেজি হবে ওজন, অনলি একুশশো টাকা চার কুচি, একুশশো টাকা ভাই। এটা কিন্তু আবার ফুলে ফুলে করা, হ্যাঁ ফুলে ফুলে, চার ফুলের এক পিস একুশশো টাকা, two in one.
two in one,
এগুলো কিন্তু ভাই অনেক ভারী, এই যে উসকে তো পারতেছি না আমি ভাই। তারপরে আছে অনলি চালতা পাতা ডিজাইন, অনলি চার কুচি এক পিস পর্দা পড়বে আঠারোশো টাকা, চার কুচি এক পিস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
তারপরে শাপলা ডিজাইন চার কুচি এক পিস পর্দা পড়বে আপনার অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ। তারপরে আরেকটা আছে পাতার ভিতরে সেঞ্চুরি পাতা ডিজাইন, অনলি পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা চার ফুলের এক পিস, সতেরোশো পঞ্চাশ টাকা চার ফুলের এক পিস, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা চার ফুলের।
সতেরোশো পঞ্চাশ টাকা,
তারপরে আছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলোর কালার তো অ্যাভেলেবেল হবে,
কালার আছে, কালার শেষ নেই ভাই। এ আছে অনলি আঠারোশো টাকা চার কুচি। তারপরে আছে ষোলোশো টাকা চার কুচি। এ আছে আঠারোশো পঞ্চাশ টাকা চার ফুলের এক পিস, আঠারোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা ভাই। এগুলো সব পাইকারি দামে ভাই। এই যে ভাই কমের ভিতরে রাজকীয় ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু ভাই আপনি যে কোনো পর্দায় করতে পারবেন, চায়না পর্দায়। এই পর্দাটা পড়বে অনলি নয়শো টাকা, ডিজাইনের দামটা আলাদা ভাই। তারপরে আছে অনলি হাজার পঞ্চাশ টাকা চার কুচি, হাজার পঞ্চাশ, এক হাজার টাকা চার ফুলের এক পিস, বারোশো টাকা চার চার ফুলের এক পিস, অনলি তেরোশো পঞ্চাশ টাকা চার কুচি, ললিপপ ডিজাইন তেরোশো পঞ্চাশ চার কুচি।
ললিপপ ডিজাইন। হ্যাঁ,
তারপর আছে ফুটবল ডিজাইন চার কুচি এক পিস পর্দা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
তারপরে আছে আমাদের শেরওয়ানির ভিতরে নেট, শেরওয়ানি নেটের ভিতরে ভাই এগুলো পড়বে অনলি চার ফুলের এক পিস দু হাজার টাকা।
আচ্ছা, এটা নিচেও ডিজাইন করা আছে,
এটা নিচে ডিজাইন করা আছে, এটা দুইটা ডিজাইন অনলি দু হাজার টাকা, এই যে দু হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপর আছে কাঁচভাঙ্গা ডিজাইন, অনেকের পছন্দ, পার্পল কালার, অনলি পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা চার কুচি। তারপর আছে মুকুট জরি সুতা কাজ করা, এগুলো ভাই কিন্তু জরি সুতা কাজ করা, সুতার কিচ্ছু হবে না ভাই, সুতায় জরি সুতা। এটা পড়বে আপনার আঠারোশো টাকা চার ফুলের এক পিস, আঠারোশো টাকা চার ফুলের এক পিস। তারপরে আসছে নতুন ডিজাইন আমাদের মুকুটের ভিতরে অ্যাশ কালার, এটা পড়বে অনলি চার কুচির এক পিস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
তারপরে আছে চার ফুলে চার কুচি এক পিস পর্দা পড়বে আপনার আঠারোশো টাকা, চার কুচি এক পিস আঠারোশো টাকা, চার কুচি এক পিস আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
তারপর আছে আমাদের শার্টিংয়ের ভিতরে এগুলো পড়বে হলো অনলি চার কুচি এক পিস পর্দা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে তারপর আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা কিন্তু টু ইন ওয়ান, ঠিক আছে? চাইলে এই সাইডে কালোটাও ইউজ করতে পারবেন, অ্যাশ কালারটাও ইউজ করতে পারবেন। এগুলা লাইট দিয়ে চেক করে করে প্রয়োজনে নেবেন ব্ল্যাক আউট কিনা। Hundred percent black out only সতেরোশো টাকা চার কুচি এক পিস, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি এক পিস, বারোশো পঞ্চাশ টাকা ছয় কুচি, এটাও ব্ল্যাক আউট, এটা সেমি ব্ল্যাক আউট ভাই, অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ ছয় কুচি, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই ড্রয়িং ডাইনিংয়ের জন্য নতুন পর্দা, নতুন ডিজাইন, সবাই নিতে পারবো অনলি মাত্র চার কুচি এক পিস বারোশো টাকা। নেট পর্দা চার কুচি এক পিস ভেলভেট বারোশো টাকা। তারপরে নতুন ডিজাইন নতুন কালেকশন এটা নিতে পারবো ভেলভেট চার কুচি এক পিস এগারোশো টাকা, চার কুচি এক পিস এগারোশো টাকা। এই যে ভাই নতুন ডিজাইনের চার কুচি এক পিস নেট পর্দা অনলি হাজার টাকা, চার কুচি এক পিস এক হাজার টাকা, চার কুচি এক পিস নয়শো পঞ্চাশ টাকা, চার কুচি এক পিস নয়শো পঞ্চাশ টাকা, চার কুচি এক পিস এগারোশো পঞ্চাশ, চার কুচি এক পিস এগারোশো পঞ্চাশ টাকা। এগুলোর ভাই অসংখ্য কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, পর্দার আচ্ছা কালার আছে, ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবে।
তারপরে ভাই আমাদের হাইলাইট আছে অনেকগুলা, মনে করেন এই জন্য হাইলাইটের দামটা দেওয়া যায় না ভাই, বুঝছেন?
আচ্ছা, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা।
কারণ আমাদের এখানে আট টাকা, হ্যাঁ আট টাকা থেকে শুরু করা আমাদের মনে করেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা পর্যন্ত এক এক পিস আইলেটের দাম আছে। এই জন্য আমরা পর্দার আইলেটের দামটা আলাদা নিয়ে থাকি কাস্টমার থেকে।
আচ্ছা,
তারপর আছে সুপার কাভার, অনেকে সুপার কাভার লাগে, এই যে চাইনা সুপার কাভার আছে আমাদের, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দোকানে আইসা দেখা হোয়াটসঅ্যাপ ইমুতে কথা বলে নিতে পারবেন, কম দামের ভিতরে চাইনা সুপার কাভার এগুলা ভাই। তারপর আছে পেলমেট ডিজাইন, এটা পার ফিট পড়বে আটশো পঞ্চাশ টাকা, এক ফিট আটশো পঞ্চাশ টাকা অনলি।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দরজা জানলার জন্য করে নিতে পারবে, হ্যাঁ?
জি জি ভাই, দরজা জানালার জন্য করে নিতে পারবেন, যে কোনো কাপড় দিয়ে করে নিতে পারবো, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবো।
আর যে কোনো কাপড় দিয়ে তো এটা করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
জি।